কথা জিনিসটা এক অদ্ভুত জিনিস। মানুষের মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম হচ্ছে যেমন কথা, ঠিক তেমনি এটা মানুষের একটা মৌলিক অধিকারও বটে। কিছু কথা জীবন বদলে দিতে পারে, কিছু কথা জগতের সমস্ত ব্যথা এক মুহূর্তেই প্রশমিত করে দিতে পারে, আবার কিছু কথা সারা জীবনের মতো কোনো সম্পর্কের রং বদলে দিতে পারে। কথা শুধু একটা শব্দ নয়, এ এক গভীর অনুভূতির রূপ, হৃদয়ের দরজায় দেয়া নরম ছোঁয়া। মানুষের জীবন, সম্পর্ক, ভালোবাসা আর হারিয়ে যাওয়া মুহূর্তগুলা সব কিছুর মূলে থাকে কিছু না বলা কথা অথবা কিছু বলা কথা। আমরা জানি মুখের কথা আর বন্দুকের গুলি দুটোই কিন্তু একই রকম, দুটোই একবার বেরিয়ে গেলে ওটাকে আর ফেরানো যায় না। সুতরাং যখন কথা বলা হবে তখন কথা বলার সময় আমাদের অন্য টের পাবার আগে ঢের ভেবে নেওয়া উচিত এর জের কোন দিকে যাবে। এজন্যই সাধক সত্যানন্দ বলেছিলেন, অনেক কথার অনেক দোষ, ভেবে চিনতে কথা কোষ। কিন্তু আমরা ভেবে চিনতে কথা বলি না। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যা কথা গুছিয়ে বলে, কোনটা সত্যি কথা আর কোনটা মিথ্যা কথা বোঝা বড়ই দায়। প্রবাদে আছে, কথায় চিড়ে ভেজে না, কিন্তু চিড়ে না ভিজলেও মানুষ ভিজে। বিশেষ করে যারা ভালো মানুষ সেজে আপনাকে ভেজে খান, তারা আপনাকে কথার মার প্যাচে ফেলে আপনার কাছ থেকে স্বার্থ হাসিল করে আপনাকে কিন্তু লেজে গোবর অবস্থা বানিয়ে দিতে পারে। কারণ ভালো কথা বলার প্রতিটা মানুষই ভালো হবে এমন নয়, কারণ আজকাল যারা ষড়যন্ত্র করে তারাও কিন্তু খুব মিষ্টি করে কথা বলে। আবার এই কথারও রয়েছে অনেক রকমের জ্বালা। বিশেষ করে নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়, কারণ স্বার্থে আঘাত লাগলে মানুষ আপনার গোপন কথা যে কোনো সময় ফাঁস করে দিতে পারে। ঠিক তেমনি অতিরিক্ত খুশির কথা আর অতিরিক্ত কষ্টের কথা কাউকে বলতে নেই, কারণ অতিরিক্ত খুশির কথায় মানুষ নজর লাগায় আর বা হিংসা করে, আর কষ্টের কথায় মানুষ নুনের ছিটা দেয়। আবার অন্যর কথা শোনা মাত্রই উত্তেজিত হবেন না, আগে কথাটির সত্যতা যাচাই করুন। ঠিক তেমনি সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। আবার যারা সত্য কথা বলে তাদের সবসময় একা চলতে হয়, কারণ মিথ্যাবাদীদের দল কিন্তু ভারী হয়। মানুষ শুধু ব্যথায় নয়, কথাতেও মরে। কথার যে কত ব্যথা তা আঘাতপ্রাপ্ত মানুষেরই বোঝে। কারণ রাগের মাথায় কাউকে কোনো কথা বললেন, আবার পরে হয়তোবা আপনি ক্ষমা চেয়ে নিলেন, কিন্তু সেই কথা হয়তোবা তার মনে এমন আঘাত লাগলো যা হয়তোবা সে কোনোদিনই ভুলতে পারবে না। আমরা বলি কথা কম কাজ বেশি, কিন্তু তারপরও আমরা কথা বেশি বলি আর যা করি তা বলি না, আর যা বলি তা করি না। আবার যারা কম কথা বলে তারা অনেক ধৈর্যশীল হয়, তারা অন্যর কথা মন দিয়ে শোনেন এবং ভেবে চিন্তে উত্তর দেন। আবার অনেকে আছে যারা কথা বেচে খান, মানে অন্যর কথা আপনার কাছে লাগিয়ে আপনার কান ভারী করবেন। আবার এমন অনেকে আছেন যারা কথা বোঝেন দুই লাইন এবং অন্যর কাছে লাগান নিরানব্বই লাইন। এদের কাছ থেকেও কিন্তু সাবধান। কথা নিয়ে এত কথা বলার পর নিশ্চয়ই বুঝেছেন কথা জিনিসটা আসলে কি এবং কিভাবে কতবার ভেবে আমাদের কথা বলা উচিত।
আর ভালো কথা খুঁজে না পেলে চুপ থাকবেন, কারণ খারাপ কথা বলার জন্য কেউ কোনোদিন নোবেল পায়নি, এমনকি চুপ থাকার অপরাধও কারো কোনোদিন ফাঁসি হয়নি। কথা নিয়ে এত কথা বলার পর যদি আরও কথা বলি তাহলে একটু পরে আপনারাই আমাকে নিয়ে কথা বলা শুরু করবেন। কাজেই এখানেই থামি, আর কথা না বলি। আর আপনারাও কিন্তু বুঝে শুনে উত্তর দিবেন, মানে কথা বলবেন। ধন্যবাদ দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।